সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাদুরানি হাট থেকে। আর এটি একটি একদম সীমান্তবর্তী হাট, মানে ভারতীয় বর্ডার সংলগ্ন হাট হচ্ছে এই জাদুরানি হাট। আর ঠাকুরগাঁও জেলার মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে এটি। সপ্তাহে একদিন শুধুমাত্র কিন্তু মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ 26 নভেম্বর 2024 আজ। তা আমরা খামার উপযোগী, মানে বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর এই যে এই পাশে দেখছিলাম দুইটি বেশ সুন্দর সাইজের ষাঁড় গরু। ভাই কি খবর বলেন, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কেনা বেচার কি খবর আজকে?
কিনা বেচা তো ভাই কই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। আচ্ছা, কেমন কি চাইছিলেন এই জোড়াটা দেখি?
দাম চাইলে 45 রাখি,
দাম চাইলে 45, 1,45,000। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
20 25।
20-25। কত হলে দেওয়া যায় শেষমেশ?
30-এর উপরে।
30-এর উপরে। দেখি 1,30,000-এর উপরে হলে এইটা বিক্রি হবে, 1,30,000-এর উপরে। এই যে এই গরু দুইটি সম্বন্ধে একটু তথ্য দিলাম আপনাদের। আর এই যে দেখছি আমরা এই ভাইকে, আসসালামু আলাইকুম। আমবাড়িহাটে তো বড় ব্যবসায়ী আপনারা, এখানে কি কিনতে আসেন?
এখানে কিনতে আসি।
কতগুলা কিনলেন আজকে?
এই কেবল তিনটা কিনতে পারি,
কেবল তিনটা কিনছেন, আর কয়টা কিনবেন?
পাঁচটা।
পাঁচটা। তাহলে আপনারা জাদুরানি হাটেই কি বেশি গরু কিনেন নাকি পঞ্চগড়ে জাদুরানিতে এগুলোতে?
না না, আমরা পঞ্চগড়ে বেশি কিনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, কত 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 কি বলা হয়েছে বলেন তো?
এগুলো আমি 1,15,000 বলছি,
আর শেষে কত চাইলো?
শেষ আমরা তো 25।
25, 15 আর 25। সুন্দর আছে, প্রথমটা সুন্দর। এই পাশে একটা দেখছিলাম, এটা কি আপনার ভাই? এই যে দেখছেন। আচ্ছা, এটা কত কি চাওয়া হচ্ছিল বলেন তো? 55। আর কত কি বলে এখন পর্যন্ত? 50 ভাঙ্গাতে 47 48। আর সর্বশেষ বেচা কেনার চিন্তা ভাবনা 50-এর আশেপাশে হলে দেওয়া যায়। এই যে এটা এক বছর হবে বয়স হতে পারে, 50-এর আশেপাশে হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। দেখছি আমরা। আর এটা কি আপনাদের?
এই পাশে একটা দেখছি। হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারে?
পাটি না টাটি খালি আপনি হলে দেখে দেখে। অবস্থা একদম নাই ভাই, বাজার খুব খারাপ, সব মরে গেছে ভাই।
একদম নাই, খুবই খারাপ। সব
গরুর দাম বলছে 45।
সাইডের দাম বলছে 45, কিন্তু দেন নাই তো। 45-এ তো আর দিয়ে দেন নাই। আচ্ছা, এইটা কত হলে দেওয়া যাবে?
এটা 55 হলে যাওয়া যাবে।
55 হলে। বয়সটা কেমন হতে পারে?
বয়স আগর,
আগর, আগর তো
বাচ্চা গরু, বাচ্চা গরু, দুধ খাওয়া 6 মাস, 6 মাস,
6 মাস প্লাস হবে। 55,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। 6 মাস প্লাস হবে বয়স। এই দেখছি এটা 6 মাস প্লাস বয়স হবে। এই যে এইখানে কিন্তু একটা মোটামুটি দাম চলছে, প্রায় হয়ে যাওয়ার মধ্যে দেখছি আমরা। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? কত হলো?
75।
75,000। অবশেষে 75,000-এ বিক্রি হয়ে গেল এটা। আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে আপনার কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, কয়টা হলো টোটাল? কেনা হলো কয়টা?
এটা দিয়ে আপনার 6টা হয়েছে,
6টা হয়ে গেল। যাবে কুমিল্লা।
কুমিল্লা যাবে।
আচ্ছা, আপনি কিনতেছেন?
কিনতেছি,
আর যার জন্য কিনছেন উনি
উনি আছে, পাশে আছে।
পাশে আছে, গরু কাছে।
হ্যাঁ, গরু কাছে আছে, গরুগুলো দেখে রাখছি, ওখানে আছে।
আচ্ছা, কেমন এই জাদুরানি হাটের বাজার কেমন?
বাজার আজকে মোটামুটি কমের মধ্যেই, অনেক কম।
কমের মধ্যেই। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন আপনার।
হ্যাঁ আছে। আমার নাম মোহাম্মদ শেফাউর রহমান, আর রানীশংকৈল থানা আমার বাসা।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ
এটা হচ্ছে জাদুরানি হাটে আমি হাট করতে আসি, আমার পার্টি আসছে এই জন্য আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মোবাইল নাম্বার হচ্ছে 0173
হ্যাঁ,
777 2423
777, মানে 01737772423, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
777। হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে এটা হলো কত? 75। আচ্ছা, নিয়ে যান, নিয়ে যান। 75,000-এ কিন্তু এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এই পাশে একটা দেখছি আমরা। আচ্ছা, এটা কত কি দাম চাচ্ছিলেন বাবাজি?
দাম চাচ্ছি 1,05,000 চাচ্ছি।
1,05,000। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
বেশি হলো মানে কাস্টমারে বলতেছে
কাস্টমার বলতেছে। আচ্ছা দেখি,
80-85 বলতেছে,
80-85 বলতেছে। কত হলে দেওয়া যায় শেষমেশ?
আমরা 90-এর উপরে হলে দেখবো।
90-এর উপরে হলে বিক্রি হবে। 90-এর উপরে হলে এটা বিক্রি হবে। তাহলে দাঁত কি হয়েছে? দাঁত এখনো হয়নি। 90,000-এর উপরে হলে এই গরুটা বিক্রি করবেন।
এখানে সম্ভবত দুইটার দাম চলছে। ভাই কি খবর, ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই?
কয়টা কিনলেন আজকে?
ভাই দুন্না গরু কিন্তু ভাই, গরুর দাম বেশি ভাই, দাম বেশি ভাই।
টুক না, দাম বেশি মনে হচ্ছে। কোনটা দাম বলছেন ভাইয়া?
দাম বলছিলাম এই জোয়ারটা ভাই, মাথা নাই,
জোড়াটা কিন্তু মাথাটা বেশ ভালো না।
মাথা ভালো না ভাই।
আচ্ছা, আপনারা তো আমবাড়ি হাটে বিক্রির জন্য, তাহলে আপনারা কি ম্যাক্সিমাম এইগুলো হাটগুলো করেন?
হ্যাঁ, আমবাড়ি হাটে বিক্রির জন্য। হ্যাঁ, এই হাটগুলো করি।
এ তো বর্ডার এলাকার হাট।
হ্যাঁ, বর্ডার এলাকার হাট।
আচ্ছা, এখানে কিনতে মজা নাকি?
কিনতে মতো বলতে দেখেন না, সাদা হাটে দেখেন আমদানি কম।
আমদানিও কম আছে। আচ্ছা, এই জোড়াটা কত বলছিলেন?
জোড়া বলছিলাম 100,
কত ধরে রাখছে উনি?
উনি চাচ্ছে 45, 145।
আর 100। শেষে কত চাইলো?
শেষে দাম ছিল 30,000।
30। আমরা দেখছিলাম এই দুইটা। তাহলে চাচা লাস্ট কত হলে দেওয়া যাবে জোড়াটাই? কত হলে দিবেন বলেন তো লাস্ট? 30 হলেই দিবেন। 1,30,000 এই যে এই জোড়াটা। তো দর্শক, আমরা আজকে জাদুরানি হাট থেকে আপনাদের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর আমরা জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু সর্ববৃহৎ একটি হাট ছিল, সীমান্তবর্তী হাট ছিল, কিন্তু আমরা মাঝখানে এই হাটের কিন্তু আপডেট না দেওয়ার কারণে কিন্তু হাটের পরিধিটা এখন ছোট হয়ে গেছে। তবে বড় বড় যে হাটগুলো আছে, আমবাড়ি, কাহারোল, ওই ম্যাক্সিমাম বড় হাটের কাস্টমার কিন্তু এখানে বেশি, মানে কেনার জন্য তারা কিন্তু এই হাটে কিন্তু এসে গরু কিনে, তারপরে ওই বড় হাটগুলো কিন্তু বিক্রি করে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।